আজ থেকে বহু বছর আগে এই পৃথিবীর বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। এমন সময় ধরার মাঝে এলেন সাধক রব্বানী। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। কোরআন দিয়া হাদিস দিয়া মন্ত্র দিয়ে নয়, তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোমার সোনার জীবন থাকবে না রে মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কিসের টাকা কিসের করি তোমার, কিসের বাহাদুরি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। বটবৃক্ষে কুল সমকুল কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারে সারাই মৌমাছিরা মৌচাকে দেয় মধু। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখ রে মানুষ, এই সব আল্লাহ তাআলার দান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলোচনার প্রারম্ভে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। দরবারে এলাহিতে আবেগ আপ্লুত কণ্ঠে বিনয় অবনীত চিত্তে আমরা যে তার গোলাম, এ গোলামির সবটুকুন অনুভূতি ব্যক্ত করে ভক্তি ভরে মুক্তির আশায় তারই শেখানো উক্তি অনুযায়ী যুক্তির সাথে চুক্তি করতে গিয়ে জোরে সোরে জবান খুলে উচ্চ আওয়াজে মহব্বতে কালিমাত শুকুর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম নবী মুকাররম, যিনি নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, অবহেলিত, পদদলিত মাজলুম জনতার চরম এবং পরম বন্ধু, যার আগমনের ফলশ্রুতিতে আমরা জাহিলিয়াতের যুগ থেকে একটি স্বর্ণের যুগে পদার্পণ করতে পেরেছিলাম, সে মহান নেতার উম্মত হতে পেরে সংক্ষিপ্ত আকারে পড়ে নিচ্ছি দরুদ ও সালাম। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝে থাকলে সকলে জবাব দেবেন, আজকের এই তাফসির মাহফিলে যে গ্রন্থ থেকে ওলামায়ে কেরামগণ তাফসির পেশ করবেন সেই গ্রন্থটা কার বাণী? সবাইকে বলতে হবে কার বাণী? আল্লাহর বাণী। এই জন্য আল্লাহ বলেন কোরআন আমার বাণী, আমরা কেহ মানি কেহ নাহি মানি। আল্লাহ তাআলা বলেন যে সমস্ত বান্দা এবং বান্দিরা মানবে আমার কোরআন খানি, সমাজের ভেতরে তাদের থাকবে না কোনো প্রকারের গ্লানি। দোজখের আগুনকে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলের জন্য করে দেব একেবারে পানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন যদি আমরা শুনি, এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বললেন, কোরআন যারা শুনবে তাদেরকে আল্লাহ জান্নাতে দান করবেন, জাহান্নাম থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসবেন। এবার আমরা একে একে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করব এবং তার নাজিলকৃত কোরআন থেকে দলিল জানব। আমরা আলোচনার প্রারম্ভে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, আল্লাহ, এই পৃথিবীতে একটা নয়, দুইটা নয়, হাজার হাজার কিতাব পৃথিবীতে আছে, কোন কিতাবের তাফসির মাহফিল করা হয় না, কিন্তু তোমার নাজিলকৃত কোরআনের তাফসির মাহফিল করা হয়, এর কারণটা কি? তুমি ঘোষণা দিলে কোরআনটাকে মেনে নেওয়া লাগবে, তুমি ঘোষণা দিলে কোরআন অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করা লাগবে। আমরা তোমার কাছে জানতে চাই, এই কোরআনের আলোচনা কেন আমরা শ্রবণ করব? বুঝে থাকলে সকলে জবাব দেন, এই প্রশ্ন আমাদের ভেতরে আছে না নাই? তাহলে আমরা আলোচনার প্রারম্ভে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, আল্লাহ আমরা তোমার কাছে জানতে চাই, তোমার কোরআনের আলোচনা আমরা এক নম্বরে কেন শ্রবণ করব? আল্লাহ পাক বর্ণনা করলেন, এক নম্বরে আমার কিতাবকে তোমরা শ্রবণ করবে, আমার কিতাবের আলোচনা তোমরা শুনবে, আমার কোরআন অনুযায়ী তোমরা নিজেদের জীবন বাস্তবায়ন করবে। এর কারণ হলো যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করলেন, এক নম্বরে তোমরা আমার কোরআনের আলোচনা তোমরা শ্রবণ করবে, আমার কোরআনের ভেতরে যে বিধানগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি, এই বিধান দ্বারা নিজেদের জীবন তোমরা বাস্তবায়ন করবে। এর এক নাম্বার কারণ হলো, এই কোরআনের ভেতরে কোনো প্রকার ভুল নাই, এই কোরআনের ভেতরে কোনো প্রকার সন্দেহ নাই। সন্দেহ তো দূরের কথা, এই কোরআনের ভেতরে সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, আমার নাজিলকৃত কোরআনের ভেতরে কোনো ভুল নাই। এবার আমি Salman Farsi আপনাদের কাছে জানতে চাই, আমাদের সকলের জীবনে ভুল আছে না নাই? আরো জোরে বলতে হবে, ভুল আছে না নাই? তাহলে আল্লাহ পাক বললেন আমার কোরআনে কোনো ভুল নাই, এবং আমরা স্বীকার করে নিলাম আমাদের জীবনে ভুল আছে। এই দুইটা কথার দ্বারা এই কথা স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যায়, আল্লাহর কোরআন যদি আমরা আমাদের ব্যক্তিগত জীবনে আমল করার চেষ্টা করি, নির্ভুল কোরআন হওয়ার কারণে আমাদের ব্যক্তিগত জীবনের যত ভুল আছে সব ভুলগুলোকে ক্ষমা করে দেবেন যিনি। একটু চিৎকার করে বলেন কে তিনি? তাহলে আমরা বুঝলাম, নির্ভুল কোরআন মেনে যদি আমরা আমাদের জীবনটাকে বাস্তবায়ন করি, ব্যক্তিগত জীবনে যদি আমরা কোরআনটাকে মেনে নেই, আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন নির্ভুল কোরআন তোমাদের ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করার কারণে আমি আল্লাহ পাক ব্যক্তিগত জীবনের সমস্ত ভুলগুলোকে দূর করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে নির্ভুল কিতাব মুসলমানদের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে নাজিল করে দিয়েছেন, এই কিতাবটাকে যদি আমরা আমাদের সামাজিক জীবনে বাস্তবায়ন করি, সামাজিক জীবনের ভেতরে যত ভুল আছে সব ভুলগুলোকে ক্ষমা করে দেবেন যিনি। একটু চিৎকার করে বলেন কে তিনি? তাহলে আমাদের ব্যক্তিগত জীবনে ভুল আছে, সামাজিক জীবনে ভুল আছে, রাষ্ট্রীয় জীবনে ভুল আছে, দেশের ভেতরে ভুল আছে। বুঝে থাকলে সকলে জবাব দেবেন, ভুল আছে না নাই? আমাদের ব্যক্তিগত জীবনে ভুল আছে, এর মেসাল যদি আমরা দিতে চাই তাহলে এইভাবে আমরা বর্ণনা করতে পারি। বুঝে থাকলে সকলে জবাব দেবেন, আমাদের সমাজের ভেতরে চোর আছে না নাই? ডাকাত আছে না নাই? চাঁদাবাজ আছে না নাই? জেনা আছে না নাই? আল্লাহ পাক বললেন, আমার এই কোরআনটাকে যদি তোমরা মেনে নাও, আমি আল্লাহ পাক ঘোষণা করেছি কোরআন একটা নির্ভুল কিতাব, আমি আল্লাহ নাজিলকৃত কোরআনের ভেতরে কোনো ভুল নাই, কিন্তু আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের জীবনে ব্যক্তিগত জীবনে ভুল আছে, সামাজিক জীবনে ভুল আছে, রাষ্ট্রীয় জীবনে ভুল আছে, দেশের ভেতরে ভুল আছে। এই কোরআনটাকে যদি ব্যক্তিগত জীবনে মানো, ব্যক্তিগত জীবনের ভুলগুলো আমি আল্লাহ পাক তোমাদের ক্ষমা করে দেব। রাষ্ট্রীয় জীবনে যদি কোরআনটাকে মানো, রাষ্ট্রের যত ভুল আছে আমি আল্লাহ পাক বলে দিলাম তোমাদেরকে ক্ষমা করে দেব।
সমাজের ভেতরে যত ভুল আছে এই কোরআন অনুযায়ী যদি তোমরা তোমাদের সমাজকে চালাও, সমাজের ভেতরে যত ভুল আছে আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নির্ভুল কিতাব এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার প্রয়োজন আছে না নাই? এই কোরআনটাকে যদি আপনারা প্রতিষ্ঠিত করতে চান তাহলে এইবার আপনাদের এটা প্রয়োজন। কি প্রয়োজন? সারা জীবন এইটাকে আপনারা খারাপ কাজে ব্যবহার করেছেন। পাঁচশো টাকার বিনিময়ে, এক কাপ চায়ের বিনিময়ে আপনারা নিজের ইমানকে বিক্রি করে নাস্তিকদের দলে গিয়ে আপনারা যোগদান করেছেন। তবে আল্লাহ রব্বুল আলামিন এবার বাংলাদেশে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগটাকে কাজে লাগিয়ে কোরআনটাকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের এইটা প্রয়োজন। কোরআনের পক্ষে দিতে রাজি আছেন যারা, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন তারা লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। ভাইরা আমার লক্ষ্য করেন, এক নম্বরে আমরা বুঝলাম আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন আমাদেরকে নাজিল করেছেন, এই কোরআনের আলোচনা আমরা শ্রবণ করব। এর কারণ হলো এক নাম্বার, এই কোরআনের ভেতরে কোনো ভুল নাই, ভুল তো দূরের কথা, ভুলের অবকাশ পর্যন্ত নাই। ঘোষণা দিয়েছেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? এইবার আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলাম, আল্লাহ আমরা জানতে চাই দুই নম্বরে তোমার কোরআনের আলোচনা আমরা কেন শ্রবণ করব, তোমার কোরআন অনুযায়ী আমরা নিজেদের জীবন কেন বাস্তবায়ন করব? আল্লাহ পাক বর্ণনা করলেন, মুসলমানদের হেদায়েতের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি কোরআন নামক একটা পণ্য। যারা মেনে নেবে, যারা কোরআন অনুযায়ী নিজেদের জীবন বাস্তবায়ন করবে, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম তাদেরকে আমার প্রিয় বান্দা এবং বান্দি হিসেবে করব গণ্য। আখিরাতের আদালতে কোরআনের সাফায়াতে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা এবং বান্দিদেরকে জান্নাত দিয়ে করে দিব ধন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করেছেন মুসলিমদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আপনারা এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাফসিরুল কোরআন মাহফিল লেখা হয়েছে, আপনার ছন্দ আকারে মুখের কথা আমরা বিশ্বাস করি না। বলেন তো দেখি, আমরা যদি আল্লাহ রব